আসসালামু আলাইকুম, coconut oil BD থেকে আব্দুল কাইয়ুম। তো ঈদের পরবর্তী কার্যক্রম কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের শুরু হয়ে গিয়েছে। যেটা হচ্ছে মেইন হচ্ছে আমাদের coconut oil, এটা কিন্তু বেশি যাচ্ছে। তো কোকোনাট অয়েলের পাশাপাশি কিন্তু আমাদের এপাশে রয়েছে কিন্তু নারকেলের তেল ছোট করে যারা নিতে চাচ্ছেন, তারপর রয়েছে অলিভ অয়েল, তারপর রয়েছে নিমের তেল, তারপর রয়েছে ক্যাস্টর অয়েল, তারপর আরও একটা রয়েছে সেটি হচ্ছে কালো জিরা অয়েল। এই যে এটা হচ্ছে কালো জিরা অয়েল। তো এইগুলা কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন coconut oil BD-তে। আর আপনারা যদি তিনটি প্রোডাক্ট একত্রিত অর্ডার করে থাকেন তাহলে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখানে হচ্ছে আপনারা পাঁচটা কাচের বয়াম দেখতে পাচ্ছেন, এই যে একটা, এটা কিন্তু আমরা ককশিট ইউজ করে থাকি, যেটার কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো। এই পাঁচটা কাচের বয়াম কিন্তু একজন নিচ্ছে, উনি হচ্ছে ম্যাম, উনি ঢাকাতে থাকে। তো উনি বলতেছে যে আমাকে হচ্ছে আপনি কাচের জারে দিবেন, আমি বলছি আলহামদুলিল্লাহ আপনাকে দিব। তো ওনাকে কিভাবে দিব একটু যদি প্রসেস দেখাই, দেখেন এই যে দুইটা দিব হচ্ছে যে ডাবল যে ককশিট রয়েছে, এই ককশিটে করে আমি যদি একটু দেখাই, এই যে ককশিট থাকবে এভাবে, ওয়েট, এভাবে একটা, এভাবে একটা হয়েছে, এই দুটা হয়েছে, এই দুটা হয়েছে, এবং এখানে একটা দিয়ে এই সেফটি, এরপরে বাবল র্যাপিং তো হবেই। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করতেছি যথাসাধ্য আপনাদেরকে হাই কোয়ালিটির প্রোডাক্ট দেওয়ার জন্য, এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু গ্যারান্টি থাকে। আপনি নিয়েছেন, নেওয়ার পরে ভালো লাগতেছে না, পছন্দ হচ্ছে না, আপনি কিন্তু রিটার্ন করতে পারবেন। পিছনে কিছু পার্সেল করা হয়েছে আর বাকিগুলো এখনো প্রসেসিং চলতেছে আলহামদুলিল্লাহ। তো মোটামুটি আপনারা যারা এই coconut oil, olive oil, castor oil এগুলা নিতে চাচ্ছেন, একদম বিশ্বস্ত সোর্স চাচ্ছেন যেখানে আমি একদম 100% অরিজিনাল প্রোডাক্ট পাবো, তাদের জন্য কিন্তু coconut oil BD best choice হবে, যেহেতু আমরা গ্যারান্টি দিচ্ছি এবং আমরা তুলনামূলক প্রাইসটাও কিন্তু অনেক কম রাখছি। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অথবা সরাসরি হোয়াটসঅ্যাপে আমাদেরকে অ্যাড্রেস দিতে পারেন, অথবা কমেন্ট করতে পারেন। আর নতুন হলে আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদেরকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর হয়তোবা এখন কোনো অয়েল আপনার প্রয়োজন হচ্ছে না, কিছুদিন পরে কিন্তু অয়েল প্রয়োজন হতে পারে। তো এই জন্য কি করতে হবে, ছোট্ট করে শেয়ার করে রাখতে হবে আপনার ওয়ালে, যখন প্রয়োজন হবে তখন কিন্তু আমাদেরকে খুঁজে পেতে আপনার খুব সহজ হবে। তো আস্থা রাখুন, সেটাটা পাবেন ইনশাআল্লাহ।